শ্রমিক মারধরের জের ধরে পাবনায় অনির্দিষ্টকালের পরিবহন চলছে। দূরপাল্লার বাসসহ বন্ধ ট্রাক ও সিএনজি অটোরিকশা চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা, পণ্য পরিবহন নিয়ে বিপাকে ব্যবসায়ীরা। মোটর মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতারা জানান, পাবনা থেকে ঢাকাগামী বাস সিরাজগঞ্জের শাহজাদপুর হয়ে চলাচল করে। মাঝে মধ্যেই নানা অজুহাতে পাবনার বাস শ্রমিকদের মারধর করে শাহজাদপুরের বাস মালিক শ্রমিকরা। সবশেষ গত চব্বিশ ডিসেম্বর দুই শ্রমিককে মারধর করা হয়। প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় আজ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দেন পাবনার পরিবহন মালিক শ্রমিকরা।
আসে সুজানগর যাবো আমি, কিন্তু আমার তো খুব কষ্ট হইতেছে, এখন তো যাইতে পারতেছি না।
আমি গাড়ি লেগে এখনও তাকাই আছি, গাড়িটা পাইনি।
আমাদের গাড়ি চলাচল করতে বিঘ্নিত ঘটায়, যার পরিপ্রেক্ষিতে আমরা এই আন্দোলনে গিয়ে যেতে বাধ্য হয়েছি। অতীতে অনেকবার আমরা এই এই সমাধানের লক্ষ্যে প্রশাসনের সহযোগিতায় আমরা বসেছি, সেই সমাধান স্থায়ীভাবে কখনোই হয় না।